Mahabharat পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য, যেখানে প্রতিটি চরিত্রের রয়েছে নানান মহত্ব, প্রতিটি ঘটনায় রয়েছে গভীর তাৎপর্য। আর আজ আমরা এক বিশেষ ঘটনাকে নিয়ে আলোচনা করব, যে ঘটনার সাথে শ্রীকৃষ্ণের নাম জড়িয়ে রয়েছে। এক যোদ্ধা যার নাম কর্ণ, শ্রীকৃষ্ণের ওপর বারোটি ঘাতক তীর চালিয়েছিল। তবে কেন কেন কর্ণ এমন একটি পদক্ষেপ নিয়েছিলেন? আসুন আজ আমরা এই রহস্য উন্মোচন করি। কর্ণ, যিনি ছিলেন কৌরবদের অন্যতম শক্তিশালী যোদ্ধা, মহাভারতের যুদ্ধের অন্যতম প্রধান চরিত্র, তার জীবন ছিল এক অদ্ভুত মিশ্রণ। দানে মহাপ্রতিভাবান, কিন্তু তার অন্তরে ছিল একটি দুঃখ, একটি আক্ষেপ। কর্ণের সম্পর্কে যদি কিছু কথা বলতেই হয়, তবে তা হবে এই যে তিনি ছিলেন অত্যন্ত সাহসী যোদ্ধা, কিন্তু তার যুদ্ধে অংশগ্রহণের পেছনে ছিল এক গভীর কষ্ট ও অভিমান। এবং এই অভিমানেই একটি চূড়ান্ত প্রকাশ ঘটে যখন তিনি শ্রীকৃষ্ণের দিকে বারোটি ঘাতক তীর ছোড়েন। শ্রীকৃষ্ণ এবং কর্ণের সম্পর্ক ছিল এক অদ্ভুত দ্বন্দ্বপূর্ণ সম্পর্ক। একদিকে শ্রীকৃষ্ণ ছিলেন পাণ্ডবদের গুরু, তাদের পথপ্রদর্শক, এবং অন্যদিকে কর্ণ ছিলেন কৌরবদের একজন প্রিয় মিত্র। কিন্তু কর্ণের মধ্যে এক বিশেষ অনুভূতি ছিল, যা তাকে শ্রীকৃষ্ণের প্রতি গভীর ক্রোধ তৈরি করতে সাহায্য করেছিল। আসুন দেখি কেন কর্ণ শ্রীকৃষ্ণের ওপর এই বারোটি ঘাতক তীর চালালেন। কর্ণের জীবন শুরু হয়েছিল এক চমকপ্রদ ঘটনা দিয়ে। তিনি ছিলেন এক অদ্ভুতভাবে জন্ম নেওয়া সন্তান, যাকে তার মা কুন্তি জন্ম দেন, কিন্তু সমাজের অপমান এবং পরিচয়ের অভাব ছিল তার ভাগ্য। কর্ণের পুরো জীবনটাই ছিল আত্মবিশ্বাসের অভাব। সমাজের কাছে তার ছিল এবং তার শত্রুদের কাছ থেকে ক্রমাগত অপমান। এমনকি কৌরবদের সাথে সম্পর্ক স্থাপন করেও কর্ণ কখনোই নিজের প্রকৃত পরিচয় জানতেন না। তবে সবচেয়ে বড় আঘাতটি ছিল শ্রীকৃষ্ণের কাছ থেকে। কর্ণ জানতেন না যে জন্মসূত্রে তিনি পাণ্ডবদের ভাই। শ্রীকৃষ্ণ পরে তাকে একথা জানান। শ্রীকৃষ্ণ যখন কর্ণের কাছে গিয়ে তাকে সত্য জানান, তখন তিনি বলেছিলেন, কর্ণ, তুমি পাণ্ডবদের ভাই, তোমার উচিত ছিল তাদের সাথে এক হয়ে লড়াই করা, কিন্তু তুমি কৌরবদের জন্য লড়াই করছো, তুমি নিজের শত্রুদের পক্ষেই লড়াই করছো। কর্ণের মধ্যে এই ঘটনা গভীরভাবে আঘাত হানে। তবে এই প্রশ্নটি থেকেই যায় যে কেন কর্ণ শ্রীকৃষ্ণের বিরুদ্ধে এতটা ক্ষোভ পোষণ করেছিল?
কর্ণ জানতেন শ্রীকৃষ্ণ ছিলেন পাণ্ডবদের প্রধান শক্তি, আর এই শক্তি যদি এক মুহূর্তের জন্যও দুর্বল হয়ে যায় তাহলে কৌরবদের বিজয় নিশ্চিত। এবং শ্রীকৃষ্ণের বিরুদ্ধে কর্ণের ক্ষোভ এতটাই প্রবল হয়ে ওঠে যে তিনি তার ঘাতক তীরগুলোকে শ্রীকৃষ্ণের দিকে ছুড়ে দেন। প্রতিটি তীর ছিল ঘাতক, প্রতিটি তীর ছিল তার অভিমান এবং প্রতিশোধের প্রতীক। শ্রীকৃষ্ণ জানতেন যে কর্ণ তাকে আঘাত করতে চাইছে, কিন্তু তিনি একেবারে অটুট থাকেন। তার অবিচলিত মনোভাব এবং শক্তির অদ্বিতীয় রূপ এখানে স্পষ্ট হয়ে ওঠে। এবং সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ নিজের আধ্যাত্মিক শক্তি দিয়ে একে একে সকল তীরকে এড়িয়ে যান। তিনি বুঝেছিলেন কর্ণের এই আক্রমণ শুধুমাত্র সত্য নয়, একটি পরীক্ষাও ছিল তার জন্য। কর্ণের তীর শ্রীকৃষ্ণের বুকে না পৌঁছালেও এটি তার আত্মবিশ্বাস এবং লড়াইয়ের অদম্য মনোভাব এক দৃষ্টান্ত স্থাপন করে। কর্ণের বারোটি ঘাতক তীর ছিল তার এক গভীর অন্তরীণ কষ্টের প্রকাশ। এটি শুধুমাত্র যুদ্ধের অংশ ছিল না, ছিল একটি নির্দিষ্ট প্রতিশোধের এক অব্যক্ত ইঙ্গিত। কর্ণ জানতেন শ্রীকৃষ্ণ তার সর্বশক্তি দিয়ে পাণ্ডবদের জেতাতে চাইছেন, তাই তার মনে ছিল ক্ষোভ কেন শ্রীকৃষ্ণ তাকে কখনো নিজের পক্ষে রাখতে সাহায্য করেননি। এবং তারপর শ্রীকৃষ্ণ কর্ণকে বললেন, তুমি যাই করো, আমার ওপর আঘাত এনেও তুমি কখনোই আমার ওপর জয়ী হতে পারবে না, কারণ আমার শক্তি সীমাহীন এবং আমি তোমার শত্রু নই। আমি স্রষ্টা, আমি এক অমর শক্তি। কর্ণ সেদিন বুঝতে পারেন শ্রীকৃষ্ণের বিরুদ্ধে তার আক্রমণ ব্যর্থ ছিল, কারণ শ্রীকৃষ্ণ ছিলেন এক চিরকালীন শক্তি, যার সঙ্গে কোনো মর্ত শক্তির তুলনা হয় না। তবে এই ঘটনার মাধ্যমে আমরা যে শিক্ষা পাই তা হলো, ব্যক্তি যদি সত্যিকারের শক্তির দিকে না থাকে তবে তার সব প্রচেষ্টাই ব্যর্থ হয়। ধন্যবাদ আমাদের এই যাত্রার সঙ্গে থাকার জন্য। আরও এমন আকর্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীঘ্রই আবার দেখা হবে। রাধে রাধে।